কোন কোন রাজনৈতিক দল দ্রুত ক্ষমতায় যাওয়ার জন্য আজকে কোনো বিচার না করে এই জুলাই সনদকে আইনি ভিত্তি না দিয়ে দ্রুত ক্ষমতায় গিয়ে লুটপাট করবার জন্য যে ধরনের ষড়যন্ত্র শুরু করেছে, আমি বলবো যে ধরনের কাজ তারা শুরু করেছে এটিকে প্রতিহত করা উচিত এবং বাংলাদেশের মানুষের উচিত এই জুলাই ভিত্তিকে, জুলাই সনদকে একটি আইনি প্রক্রিয়ার মধ্য দিয়ে সংবিধানে সন্নিবেশিত করার পরে এদেশের নির্বাচন হবে। তার আগে এদেশে যদি কোনো নির্বাচন হয় তাহলে বিগত ফ্যাসিবাদী সরকার যেভাবে ফ্যাসিবাদের দানবে পরিণত হয়েছিল, আগামীতে যারা আসবে তারাও সেই ফ্যাসিবাদের দানবে পরিণত হবে। আমরা বিগত 16 বছরের যে শাসন দেখেছি, 2009 সালে আওয়ামী লীগ ক্ষমতায় এসে প্রথমে আমরা দেখেছি 57 জন সেনা অফিসারকে হত্যা করার মধ্য দিয়ে এদেশের সেনাবাহিনীর কোমরকে ভেঙে দেওয়া হয়েছিল। আমরা দেখেছি ক্রস ফায়ারের নামে এদেশের হাজার হাজার রাজনৈতিক নেতাকর্মীকে হত্যা করা হয়েছিল। আয়নাঘরের নামে এদেশের রাজনৈতিক নেতৃবৃন্দ এবং দেশপ্রেমিকদেরকে বন্দী করে কাউকে কাউকে গুম করা হয়েছে, কাউকে হত্যা করা হয়েছে এবং কাউকে বন্দী রেখে দিনের পর দিন তাদেরকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়েছে। আমরা দেখেছি শাপলা চত্বরের গণহত্যা। বিগত সরকারের আমলে আমরা দেখেছি যুদ্ধাপরাধের নামে এদেশের রাজনৈতিক নেতৃবৃন্দকে বিচারিক হত্যাকাণ্ড। তো বিচারের নামে যখন এই রাজনৈতিক হত্যাকাণ্ড সংগঠিত হচ্ছিল, তখন প্রতিবাদে যখন মানুষ রাস্তায় নেমে এসেছিল, একটি রায়ের পরের দিন আমরা দেখেছি যে এদেশের রাজপথে 200-রও অধিক রাজনৈতিক কর্মীকে হত্যা করা হয়েছিল। বিগত সরকারের আমলে আমরা দেখেছি যে গণমাধ্যমের স্বাধীনতাকে হরণ করা হয়েছিল। এদেশে কোনো গণমাধ্যম বলতে কিছু ছিল না। যে গণমাধ্যমগুলো আমরা গণমাধ্যম বলি সেগুলো সরকারের প্রচার মাধ্যমে পরিণত হয়েছিল। আমরা দেখেছি রিজার্ভ চুরি এবং ব্যাংক ডাকাতির মাধ্যমে 28,000 লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করা হয়েছিল। এদেশের শেয়ার বাজারকে লুণ্ঠন করা হয়েছিল। সর্বশেষে আমরা দেখেছি যে এর বিরুদ্ধে যখন এদেশের মানুষ ফুঁসে উঠেছিল, এদেশের বৈষম্য দূর করবার জন্য যখন ছাত্র জনতা রাস্তায় নেমে এসেছিল কোটা প্রথা বিলোপের দাবি নিয়ে, এক পর্যায়ে সেটি যখন এক দফার দাবিতে পরিণত হয়, তখন দেখেছি আমরা এদেশের হাজার হাজার ছাত্র জনতার উপরে গুলি, প্রায় 1,500 ছাত্র জনতাকে হত্যা এবং 30,000 ছাত্র জনতাকে আহত করে তাদেরকে তাদের রক্ত নিয়ে এদেশে হোলি খেলা হয়েছে। ঠিক তার প্রেক্ষিতে এদেশের ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে এদেশের ফ্যাসিবাদী হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে।
হাসিনা পালিয়ে যাওয়ার পরে, তার সাঙ্গপাঙ্গদের নিয়ে পালিয়ে যাওয়ার পরে যখন এদেশে একটি সরকার প্রতিষ্ঠিত হয়েছে, যেই বিষয়ে আপনারা আজকের এই সেমিনারের কিনোট পেপারটি শুনলেন, সেখানে বিস্তারিত বিবরণ দেওয়া হয়েছে। যেই সরকার এদেশের জনগণের ইচ্ছার অভিপ্রায় গঠিত হয়েছে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে, একটি গণ বিপ্লবের মধ্য দিয়ে, সেই সরকারকে বিতর্কিত করবার জন্য কোন কোন রাজনৈতিক দল দ্রুত ক্ষমতায় যাওয়ার জন্য আজকে কোনো বিচার না করে এই জুলাই সনদকে আইনি ভিত্তি না দিয়ে দ্রুত ক্ষমতায় গিয়ে লুটপাট করবার জন্য যে ধরনের ষড়যন্ত্র শুরু করেছে, আমি বলবো যে ধরনের কাজ তারা শুরু করেছে, এটিকে প্রতিহত করা উচিত এবং বাংলাদেশের মানুষের উচিত এই জুলাই ভিত্তিকে, জুলাই সনদকে একটি আইনি প্রক্রিয়ার মধ্য দিয়ে সংবিধানে সন্নিবেশিত করার পরে এদেশের নির্বাচন হবে। তার আগে এদেশে যদি কোনো নির্বাচন হয়, তাহলে বিগত ফ্যাসিবাদী সরকার যেভাবে ফ্যাসিবাদের দানবে পরিণত হয়েছিল, আগামীতে যারা আসবে তারাও সেই ফ্যাসিবাদের দানবে পরিণত হবে। সুতরাং আসুন আমরা এই দাবিতে আরও সোচ্চার হই এবং জুলাই সনদকে আইনি ভিত্তি দেওয়ার জন্য আমাদের আন্দোলনকে আরও জোরদার করি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।